যেই ট্রাফিক সিগন্যালে সবচেয়ে বেশিক্ষণ আটকায় থাকতে হয়?
বিজয় সরণি।
বিজয় সরণি।
বিয়ে, বিজয় সরণিতে বিয়ে করতে চাই।
কোটি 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 টাকা বাজেট লাগবে, কে দিবে?
একটা সবজির নাম, যেই সবজির আপনার একটু উইয়ার্ড লাগে।
উইয়ার্ড লাগে?
হ্যাঁ, মূলা।
মূলা।
হুম হুম
আমি কতগুলো প্রশ্ন করব এবং প্রশ্নের উত্তরগুলা আমাকে বলতে হবে, যে উত্তরগুলা একটা স্ক্রিপ্টে বসে যাবে এবং শেষমেশ ওই স্ক্রিপ্ট দিয়ে আমরা একটা cinema দেখে ফেলবো। আচ্ছা, first of all Samira Khan Mahi, আপনার পার্টনারকে ডাকার মতো খুবই চিজি একটা নাম?
হুম লাভ।
লাভ। আর আরেকটা চিজি নাম আপনার পার্টনারকে ডাকার মতো?
বেব।
বেব।
হুম।
Khairul Basar, একটা রং, একটা সবজির নাম, যে সবজির আপনার একটু উইয়ার্ড লাগে।
সাদা। উইয়ার্ড লাগে?
হ্যাঁ, মূলা।
মূলা।
samira khan mahi, যেই ট্রাফিক সিগন্যালে সবচেয়ে বেশিক্ষণ আটকায় থাকতে হয়?
বিজয় সরণি।
বিজয় সরণি। khairul Basar, অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা, মানে অনেক বড় একটা অ্যামাউন্ট,
কোটি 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 টাকা,
কোটি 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 টাকা।
নাম্বার দাও নাই, কি যে দিলা।
ইনফিনিটি, ইনফিনিটি চলতে থাকবে।
Infinity.
samira khan mahi, আপনার অ্যাক্ট্রেস ইন্সপিরেশন, একজন অ্যাক্ট্রেস যে আপনার inspiration?
Angelina Jolie.
Angelina Jolie. ও সবাই ওয়াও বলতেছে। আচ্ছা, khairul Basar, খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায় এমন কিছু একটা।
আবহাওয়া, আবহাওয়া,
হ্যাঁ, আবহাওয়া। আচ্ছা মাহি, অনেক কম একটা time, one second.
Like one second.
Samira Khan Mahi, আপনার favourite country to travel?
London.
Khairul Basar, একটা উইয়ার্ড নয়েজ, যে কোনো একটা নয়েজ যেটা আপনি মুখ দিয়ে করতে পারেন, বাট অনেক উইয়ার্ড।
নাক ডাকা, নাক ডাকার নয়।
হ্যাঁ, নাক ডাকার নয়েজ কিরকম?
হ্যাঁ,
আচ্ছা, samira khan mahi, একটা বডি পার্ট?
চোখ।
চোখ। এক কেজি আপেলের দাম কত samira khan mahi?
তিনশো টাকা।
তিনশো টাকা। অল রাইট, সো আমরা আমাদের সিনেমার স্ক্রিপ্টটা বানাই ফেলছি এবং আমরা আপনাদের কাছ থেকে যে উত্তরগুলো পেয়েছিলাম সেটা দিয়ে we have prepared a script. আমরা এখন এই সিনেমাটা দেখতে যাচ্ছি উইথ khairul Basar এবং samira khan mahi. Ladies and gentlemen, আজকের সিনেমায় khairul Basar একজন যোগ্য বিবাহের পাত্র এবং বিবাহ করতে চান samira khan mahi. আমরা দেখতে যাচ্ছি তাদের মধ্যে বিয়ে রিলেটেড কথোপকথন in three two one, starting with Mahi.
Love baby.
কি চাও? সাদা মূলা?
বিয়ে, বিজয় সরণিতে বিয়ে করতে চাই।
কোটি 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 টাকা বাজেট লাগবে, কে দিবে?
অ্যাঞ্জেলিনা জোলি।
মেয়েদের মন আবহাওয়ার মতো চেঞ্জ হয়। আজকে বলছে দিবে, দুই দিন পর দিবে না, যখনই বিয়েটা করতে যাবা দিবে না।
আমি তোমাকে এক সেকেন্ডের গ্যারান্টি দিলাম, যাও।
এক সেকেন্ডের গ্যারান্টি দেওয়া ঠিক আছে, কিন্তু কি দিয়ে?
ভিসা, লন্ডনের ভিসা।
ওইখানে গেলে তো আর কবুল বলা যাবে না, ঘুম পাবে।
ফাইজলামি করো, দরকার পড়লে আমি তোমার কিডনি, হার্ট, তোমার চোখ সবকিছু কিনে নিব।
বাজেট কত দিবা?
তিনশো টাকা।
চৌধুরী সাহেব কবুল।
That was Cholen Cinema Banai with Khairul Basar and Samira Khan Mahi. Round of applause. কি সুন্দর।